আরে দোয়া তো করি, তোমার উপরে আমার দোয়া আছে। হ্যাঁ, আরে তুমি আবার কান্দাছো কি লিগা? কইতাছি সব ঠিক হয়ে গেছে, তারপরও কান্দাছো। এত ইমোশনাল হলে চলবো? হ্যাঁ, আরে কান্দে না, কান্দে না, দূর। আচ্ছা শুনুন, ওই রাইত হয়ে গেছে তো, আমি তো রিলিজ দেওয়া পর্যন্ত থাকবার পারতাছি না, আমার শরীরটা কেমন জানি করতেছে। আমি তাহলে তোমরা বলে জায়গা,
সমস্যা নেই,
কাকা আপনি যান কাকা, আমরা আছি।
আর কোনো টেনশন কিন্তু নিবা না, কইছি তো কোনো সমস্যা হলে যা কিছু লাগে ডাইরেক্ট আমার বাড়িতে যাবে গা।
ঠিক আছে কাকা,
জি দুলাভাই।
পাচা মিয়া, তুমি তো অবশ্যই সিনিয়র, হ্যাঁ তুমি একটু সামলাইও সবাই রে, একটু দেখভাল করো সবাই রে।
জি
হ্যাঁ তাহলে আমি যাই।
জি দুলাভাই।
ঠিক আছে। পাশাপাশি একখানা কাকার একখানা আগে দিয়ে এসে
যা তুই যা।
আমার তো এখানে থাকতে হবে, আপনি যান না একখানা।
আরে না আমি যাবো না, তুই যা তাহলে।
যান না।
আরে ভাইয়া যান না, এরকম করতেছেন কিনলে এত না একলা একলা যাইব
আরে বেটা যা, আমার ঝামেলা আছে, যা।
পাশ পাশ ভাই যান তো, এমন করতে আছেন কেন?
কি ঝামেলা?
ভাল লাগতেছে না।
পাশাপাশি আপনি নক্তামি কিনলে করতেছেন এখানে
আরে বেটা সিরিয়াসলি ঝামেলা আছে, যা তুই যা।
আপনি এমন কেন?
কি দিবেন? হুদে এনে বই বই কি দিবেন? হ্যাঁ বই থাক, আমি ওই হাবুবের কাছে আসছি।
যা।
আর ইয়া ভাইয়া, যদি খিদে টিদে লাগে এটা কিছু খাই লইয়া।
হ্যাঁ
হ্যাঁ আমি একটু আসি।
এত দিদাসিস কা লাগবো না।
আরে রাখেন না, রাখেন। আচ্ছা ওই হাবু ভাইয়ের স্যালেন ট্যালেন্ট সব খুলে দিছে ডাক্তার, এটা বুঝলেন নি? কাইনতেছে হাবু ভাই অনেক। তুই যে আবার হাতের সামনে কান্নাকাটি করেছি, তাহলে তো এত আরো ভয় পেয়ে যাইব। এটা শুভ, তুই যদি এরকম কান্নাকাটি করস তাহলে হইব নি? হ্যাঁ এত নে বুঝে তুই বুঝে ভাই আপনার কিচ্ছু হয় না, আপনি সুস্থ হয়ে যাবেন, আমরা তো আছি। এত নে এটা বুঝে তুই জীবনে টেয়া হয়েছে গেলে টেয়া হয়েছে হন যাইব, জীবনটা তো আগে, তাই না? ভাই আপনি এগার একখানা বুঝানছেন।
ওই শুভ কান্দিস না তো, মুছ পানি মুছ। আরে বেটা আমরা যদি ওর সামনে গিয়া লিকুইড হয়ে যাই, ও তো লিকুইড হয়ে যাবে, বুঝছিস নাই? শক্ত থাকতে হবে, বুঝছস? তুই গিয়ে আরো ধাপকি ধুপকি দিবি।
তোমার শরীরের ওজন সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? মিয়া কয়টা টাহা লেগে যেই যন্ত্রণা করে দিয়েছ আলগাইতেই পারি না। মোর তো হাত মাত দৌড়ে গেছে, কোমর দৌড়ে গেছে, এখন হইয়ে রইছ হইছে। এই কয়টা টাকা লেগে আর অভিনয় করতে হইবে না। উড়ো, আরে উড়ো উড়ো। এই বাসা ভাই কিছু কও, উড়ো না, দাও না, ঢং করতে আছে।
ওঠ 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 ওঠ।
ভাই আসতে দের উঠেন, উঠেন আসতে দিন।
হ্যাঁ
আরে ভাই যে টেনশন দিলেন আর নাম করে
চলো চলো, আস্তে করে নামো, নামাইতে পারবো না, তুমি নামো, তোমার ওজন অনেক।
টিয়া পয়সা এগুলো কি হইব? ওর আমরা আড়ি যেতে হইব, সুস্থ মানুষের মতো আটতে হইব না। আমরা বারবার দড়ি লই উড়ান যাইব না, আমরা আমরা সুস্থ হইতে হইতো না। হ্যাঁ আস্তে আস্তে হাঁটেন।
তোর শরীর তো এখন ঝরঝরা, তাই না?
হয় দাদু, আচ্ছা একটু জর্জরা।
ভালো, মন খারাপ করিস না। আমারও তো গেছে পাঁচ লাখ একান্ন হাজার পাঁচশো। কি করবি ক, কপালে নাই, আল্লাহ চায় নাই। তাই আমি বোরহানের খুঁজে বাইর করবো, ওরে আমি খাইছি।
ও সবাই কি আনিনি? এ ধরো আপু, তোমরা কমলা আনছি, কমলা খাইও।
এই অবস্থা আবার টাহা খরচ করে কম আনছো কা?
কি হইছে? অসুস্থ অবস্থাতে ফল ফুল খাইতে হইব, বেশি বেশি করে ফল ফুল খেয়ে তাড়াতাড়ি সুস্থ হইতে হইতো না।
kabila, আমি যে হসপিটালে গেছিলাম তো টাহা পয়সা দিয়েছো কোথার দেয়া?
হ্যাঁ
কারো দ্বারাই তো টাহা পয়সা নাই।
habu vai, টাকা পয়সা লইয়ে তোমার এখন চিন্তা করতে হইবে না, এসব চিন্তা মাথা থেকে ফালাইয়া দাও। মগর কারো দাঁড়ি তো টাকা পয়সা ছিল না। নাবিলার আব্বা হসপিটালে আই হসপিটালের বিল টিল দিয়ে দিয়ে গেছে, আর মগর দ্বারে কিছু টাকা দিয়ে গেছে, ওই টাকা দিয়ে এখন মোরা চলতে আছি।
kabila, এই ফলদা ফেরত দিয়া লাগবে না।
এই তুমি বলো কি, হ্যাঁ এগুলো কেমন ধরো কথাবার্তা? ও ফিল করে একটা জিনিস কিনে নিয়ে এসে তোমার লেগে, তুমি অসুস্থ মানুষ, আর তুমি বলতেছো কমলা ফেরত দিয়ে দিতে। এই কমলা ফেরত দিয়ে কয় টাকা আসবে? হ্যাঁ তোমারে বলছি না যে এইসব চিন্তা মাথার থেকে ভালো, এগুলো খাইয়ে আগে তাগড়াও, বহু টাকা কামাইতে পারবা, আগে ঠিকঠাক অসুস্থ। আর এরকম জুত মারিয়ে বইয়ে রয়েছে কে? সবসময় হাসি খুশি থাও, সবকিছু ঠিক হইয়ে গেছে। আর খাওয়া দাবার ফুর্তি করবা। আসো
চলো উপরে চলো, উপরে যা ফল ফ্রুট খাইবা।
আসো।
আরে আমিও তো ওরে তখন থেকে বুঝাইতেছি যে তোর চেয়ে আমার টাকা গেছে বেশি, তোর গেছে পাঁচ লাখ ছত্রিশ হাজার টাকা, আমার গেছে পাঁচ লাখ একান্ন হাজার টাকা। আমি তো এখনো বাচ্চা আছি নাকি?
এই kabila, শুভ দাঁড়া, আরে দাঁড়াস না, এই দাঁড়া।
কি
তোদেরকে আব্বু ফোন দিছিল?
কাকা না তো কি লেখিছে?
মোর দ্বারা কোনো কল টল করে নাই।
তাহলে মনে হয় আজকে কালকের মধ্যে কল দিবে। তোরা একটা কাজ কর, তোরা আমাদের বিল্ডিং এ উঠে যা। আমরা তো এখন দুই তলা থেকে তিন তলায় উঠে গেছি, তোরা চার তলায় উঠে যা।
বাহ ভালোই হতো তাইলে।
আরে বেটা কিসের ভালো হইবে, তুই কি বলো না বলো বোঝো? হ্যাঁ মগর উপরে দিয়ে কত বড় ফাড়া গেছে তুই জানো না? মগর দ্বারা এখন টাকা পয়সা আছে, এই যে ফ্ল্যাটটা শিফট করবো, মোরা যে আছি এখান থেকে মালপত্র নিয়ে তোর ফ্ল্যাটে যাইয়ে উঠবো, এই পিক আপ ভাড়া কে দেবে, এই লেবার ভাড়া কে দেবে? মগর দ্বারা টাকা পয়সা আছে, আর তোর ওখানে উঠতে মগর অ্যাডভান্স দিতে হইবে না, দেখা যাবে কাহা তো দুই মাসের অ্যাডভান্স লইয়ে লইছে, পরের মাসের ভাড়াও দিতে হইবে, এতটা মগর দ্বারা আছে।
এত কথা বলস কেন তুই? হ্যাঁ, কথা না শুনে মানে আমার কথাটা শেষ করতে দে, তারপর কথা বল।
আব্বা বলছে তোদের কোনো অ্যাডভান্স দিতে হবে না, দরকার হলে তোদের হাতে যখন টাকা আসবে, যখন তোদের অবস্থাটা একটু বেটার হবে, তখন তোরা একবারে ভাড়া দিস, দরকার হলে দুই মাস পরে ভাড়া দিবি, ওটা সমস্যা না। তোরা আপাতত উঠে যা, অবস্থা যেহেতু ভালো না, একটু ঠিকঠাক হ, সেটেল ডাউন কর, তারপরে ভাড়া টাড়া নিয়ে পরে চিন্তা করবি।
তাহলে তো ভালোই হয়েছে, ঢাকা শহরে এই সুযোগ সুবিধা কে কারে দিব? বন্ধু thank you তোমার। কাকা আম করে যে উপকারটা করতেছে, সেদিন হসপিটালে গেছি না, হসপিটালের কেবিন খরচ ধরে শুরু করি যা যা লাগে এক্সট্রা দশ হাজার টাকা দিয়েছে হাত খরচের লাই।
আচ্ছা এগুলো এত বলার কি আছে, বাদ দে না।
চিন্তা কর, আমরা ঢাকা শহরে আসিয়ে তোকে বিল্ডিং এ উঠলাম, মাঝখানে অন্য বিল্ডিং এ উঠলাম, এখানে গেলাম ধরা, আবার শেষমেশ তোকে বিল্ডিং এ কিন্তু আসলাম।
হুম
আমি চিন্তা করছি বিয়ে শাদী করার পরে তোকে বিল্ডিং উঠে যাই, তোরা যদি নোয়াখালী যাস তোরা আর বিল্ডিং উঠবি
আচ্ছা ঠিক আছে, এত ফিউচার প্ল্যানিং করা লাগবে না, আপাতত তোরা উঠ, বিল্ডিং এ উঠ, ঠিকঠাক হয়, একটু সেটেল ডাউন কর।
না, সেটা তো উঠবি সমস্যা নেই, কিন্তু কাকা কাকি কিন্তু আমার অন্যরকম আদর করে, এটা আমি দেখছি।
খালি তোরে না মগরেও আদর করে।
তোকে আদর করার কোনো কারণ নাই, কিন্তু আর আদর করার তো যথেষ্ট কারণ আছে।
ঠিক আছে। ইয়ে হাবু ভাইয়ের কি অবস্থা?
ভালো আছে, খুব ভালো আছে।
এখন তোর তাজা আছে আর কি।
আচ্ছা আমি তো চিন্তা করছি হাবু ভাইয়ের জন্য ফল ফ্রুটস, তারপর একটু জুস মুস কিনে ওনার সাথে একটু দেখা করবো। তুই একটু আয় আমার সাথে,
কোনায় যাই
একটু বাজারে আয়, একটু জিনিসপত্রগুলো কিনবো, আয় একটু সাথে।
বন্ধু? তুই বাজারে গেলে তোরে গেটাপের লগে বাজারটা যেত না, তুই আনা টেয়াটা দিয়ে দে, আই কিনে বাসা তুলে যেতেছি।
তোকে আমি একটা টাকাও হাতে দিব না। হ্যাঁ না, এক ফোঁটাও বিশ্বাস করি না।
তুই আরে বিশ্বাস করস না?
তুই আমার সাথে আয়, জিনিসপত্রগুলো নিয়ে একটু হাবু ভাইরে পৌঁছে দিবে, আয়।
যা বন্ধু যা,
আরে মুই যেতে পারবো না, মুই বাসা যাবো, মোর কাম আছে।
সব কোনো কামই নাই, এতক্ষণ ধরে আজারে বই রয়েছিলি তুই।
মুই বলতে আছি না কাম আছে বেটা, যা।
আচ্ছা ওর
আন্দাজে এখানে লই যাই, চল।
আরে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।